কান্নাকাটি করো না আম্মা, আমার সকাল 6টায় ফ্লাইট। আমার জন্য দোয়া করো যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি।
বাবারে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোর মনের আশা পূরণ করুক। যেখানে যাইতেছিস সহি সালামতে যা। আর আমার বুকের মানিক, আমার সাত রাজার ধন আবার আমার কাছে সহি সালামতে ফিরে আয় বাবা।
হেনা, আমি তোমার অনেক ভালোবাসি। আমি জানতাম আমার এই অতিরিক্ত ভালোবাসায় তুমি বিরক্ত হইতা, কিন্তু তুমি কি জানো আমি তোমার কেন এত ভালোবাসি?
কেন?
কারণ আমার আব্বা আমার আম্মার অনেক ভালোবাসতো। আমার আব্বা আমারে কইছিল, দেখ একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে আসে তখন বাবা মা আত্মীয় স্বজন সবাই রে সাইডে আসে। সেই মেয়ে শ্বশুর বাড়িতে এসে যদি শ্বশুর শাশুড়ি ভালোবাসা না পায় তাহলে সমস্যা নাই। এমনকি শ্বশুর বাড়ির লোকজনও যদি কেউ ভালো না বাসে তাও কোনো সমস্যা নাই, কিন্তু ওই মেয়েটার স্বামী যদি তারে ভালোবাসে তাহলে ওই মেয়েটা শান্তিতে থাকে। একটা মেয়ে বাবা মা সবাই রে ছাইরা স্বামীর বাড়িতে আসে। একটা স্বামীর উচিত তার বউরে আদর দিয়া, ভালোবাসা দিয়া, যত্ন দিয়া সারা জীবন বুকে আগলায় রাখা, তার কাজে সাহায্য করা। এই জন্য তুমি যেই কাজ করতা আমি সব কাজে সাহায্য করতাম। একজন স্ত্রী যদি হাসি মুখে তার স্বামীর দিকে তাকায় তাহলে ওই স্বামীর মন ভালো হয়ে যায়। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মিল মহব্বত থাকলে সংসারে রহমত হয়, সুখ শান্তি হয়। সুখে থাকতে অনেক বেশি টাকা পয়সা লাগে না। এই যে আমার দুই ভাবি, তাদের স্বামী বিদেশ থাকে, তাদের জন্য মাসে মাসে টাকা পয়সা স্বর্ণ গহনা পাঠায়। কিন্তু আমি ভাবিদের জিজ্ঞেস করতে চাই, ভাইয়ারা যে তোমাদের কাছে এই মাসে মাসে স্বর্ণ গহনা টাকা পয়সা পাঠায়, এটা নিয়ে কি তোমরা সুখী?
ভাইরে, আজকে একটা সত্যি কথা কই, আমিও ভাবের মতো মনে করতাম আমার স্বামী বিদেশে গেলে আমি মনে হয় অনেক সুখে থাকবো, শান্তিতে থাকবো। কিন্তু আমার স্বামী বিদেশে যাওয়ার পর আমি বুঝতে পারছি স্বামীর টাকা না, স্বামী হইতাছে আসলে প্রকৃত সুখ। স্বামীর ভালোবাসা, আদর, যত্ন কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। স্বামী যে মাথার উপর কত বড় ছায়া, এটা কোনো বটবৃক্ষ দিতে পারবো না।
এই যে আমার স্বামী বিদেশ থাকে, আমার জীবনে হাসি কান্না সুখ দুঃখ কত কিছু ঘইটা যায়, আমি কাউকে কইতে পারি না। শাশুড়ি কইলে শাশুড়ি গালি গালাজ করে। বিশ্বাস করো, একটা মেয়ের জীবনে তার স্বামী হচ্ছে তার পরম বন্ধু, সবচেয়ে আপনজন।
কিন্তু মাঝে মধ্যে যখন রাতে আমার ঘুম ভাঙা যায়, পাশে তাকায় দেখি সে আমার পাশে নাই, তখন চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, কইতে ইচ্ছা করে ফোন করে, তুমি চলে আসো, আমার কিচ্ছু লাগবো না, টাকা পয়সা সোনা দানা কিচ্ছু লাগবো না।
আমি আমার দুই ভাবিরে বিভিন্ন জায়গায় গিয়ে কষ্ট পাইতে দেখছি, কাঁদতে দেখছি, আমি নিজ চোখে দেখছি। তখনই আমি ভাইবা ফেলাইছি, আমি যেদিন বিয়া করব আমার বউরে রেখে দূরে কোথাও যাব না, আমি আমার বউয়ের কাছে থাকবো, তারে মন ভইরা ভালোবাসবো। তুমি আমার বিদেশে পাঠাইতে চাইছিলা, বিশ্বাস করো আমি বিদেশে চলে যেতাম। আমি বিমানে বসার পর দেখলাম পাশে সিটে বসে এক ভাই কান্নাকাটি করতেছে। আমি তারে জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে, আপনি কান্নাকাটি করতেছেন কেন? সে আমারে কইলো, 10 বছর বিদেশ কইরা বাড়িতে টাকা পাঠাইছি, কিন্তু বাড়িতে ছুটিতে এসে দেখি আমার বউ আর বাড়িতে নাই, অন্য জায়গায় চলে গেছে। তার এই কথা শুইনা আমার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠছে। আমি বিদেশে গিয়া টাকা পয়সা স্বর্ণ গহনা ইনকাম করে কি করব? আমি তো তোমারে ভালোবাসি হ্যাঁ না, তুমি যদি একটা দুষ্টু লোকের চক্করে পড়া আমার ছাইরা আমার সংসার ছাইরা চলে যাও, তাহলে তো আমি বাঁচবো না। সেই জন্য আমি ফিরে চলে আইছি। আমি তোমারে বেশি বেশি ভালোবাসলে তুমি বিরক্ত হও, সেজন্য তোমার থেকে দূরে দূরে থাকছি। যাই হোক, তুমি চাইছো আমি বিদেশ চলে যাই, আমি বিদেশ চলে যাইতেছি। তোমার টাকা পয়সা স্বর্ণ গহনা যা যা লাগে আমি সব পাঠাবো। শুধু একটাই অনুরোধ, আমারে ছাইরা আমার সংসার ছাইরা কোনোদিন যাইও না হ্যাঁ না। আমি দূর থেকে তোমারে ভালোবাসা যাবো, তোমার যখন যা দরকার আমারে বলবা, আমি পাঠাই দিব। আসি, ভালো থাইকো।
না, তুমি বিদেশ যেতে পারবা না, তুমি দেশে থাকবা, আমার কাছে থাকবা, আমারে ভালোবাসবা। তুমি যে এতদিন আমার কাছ থেকে দূরে দূরে আছিলা, আমি বুঝছি তোমার ভালোবাসা আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আমার স্বর্ণ গহনা টাকা পয়সা কোনো কিচ্ছুর দরকার নাই, আমার শুধু তোমারে লাগবো। তুমি আগে আমার যেরকম ভালোবাসতা সেই ভালোবাসাটা লাগবো। তোমার ভালোবাসা যদি আমার লগে থাকে না,